স্যালাইনকাণ্ডে স্বাস্থ্যভবনের গাফিলতির দিকে আঙুল তুলেছেন জুনিয়র ডাক্তাররা। নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে রোগীকে ওই নির্দিষ্ট সংস্থার রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলে এজন্য মুখ্যমন্ত্রীকেই কাঠগড়ায় তুলেছেন তারা। জুনিয়র ডাক্তারদের কথায় এমন ঘটনার পর স্বাস্থ্য সচিবের আর চেয়ারে বসার যোগ্যতা থাকতে পারে না। তাদের দাবি স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি থেকে মুখ ঘোরাতে চিকিৎসার গাফিলতির কথা বলা হচ্ছে। দেবাশিস হালদাররা বলেছেন, ৭ই ডিসেম্বর মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররাই অভিযোগ করেছিলেন রোগীকে এই স্যালাইন দিলেই কাঁপুনি দেখা দিচ্ছে। কর্ণাটকের ঘটনা জানার পর কেন স্যালাইনের স্যাম্পেল টেস্ট হলো না? অক্সিটোসিন নিয়েও প্রশ্ন তুলেছেন দেবাশিসরা। তারা বলেছেন, প্রসূতির মৃত্যুর পর কেন তদন্ত হচ্ছে, আগে কেন স্বাস্থ্য ভবন সচেষ্ট হলো না তা নিয়েও প্রশ্ন তুলেছেন জুনিয়র ডাক্তাররা।
এই দায় যদি স্বাস্থ্য দপ্তর না নিয়ে আবার এটাকে ওই ডাক্তারদের গাফিলতি এইরকম দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়, ভবিষ্যতে কিন্তু বারবার আবার এই রোগী মৃত্যুর মতো দুর্ভাগ্যজনক ঘটনা বারবার ঘটবে এবং এই ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতিগুলো ঠিক কোন জায়গায় রয়েছে। তো আমাদের আশা যে সরকার, রাজ্য সরকার অত্যন্ত দ্রুত এই ব্যবস্থাগুলো আমাদের সাথে আলোচনায় বসে যে কি কি জিনিস করলে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হতে পারে, কোন কোন জায়গায় দুর্নীতির বীজ লুকিয়ে রয়েছে সেগুলো তদন্ত হোক এবং আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান হোক।
এদিকে বিষাক্ত স্যালাইনের ব্যবহারে প্রসূতির মৃত্যুতে স্বাস্থ্য ভবনে বিক্ষোভ দেখালেন medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বিক্ষোভকারীদের। দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন তারা।
যে কোম্পানির ওষুধ স্যালাইন নিষিদ্ধ করা হয়েছে অন্য রাজ্যে, সেই স্যালাইন কি করে দীর্ঘদিন ধরে চললো আমাদের রাজ্যের হাসপাতালগুলোতে, যার পরিণতিতে একজনের মৃত্যু হয়েছে, আরো তিনজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা সেই জবাব চাইবো, এত ক্যালাসনেস কেন?